খুব শীঘ্রই হয়তো আমরা ফেসবুক ব্যবহারের অনুমতি পাব। যদিও এখন অনেকেই vpn দিয়ে ফেসবুক চালাচ্ছে, কিন্তু এতে ফেসবুক হয়ে স্থায়ীভাবে বন্ধ হয়ে যাইতে পারে কিংবা আপনার ফোন হ্যাক হইতে পারে। একটি অনিরাপদ একটি অ্যাপস। যদিও সরকার এর বিভিন্ন দপ্তর কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে ফেসবুক ইউজ করতেছে বা ব্যবহার করতেছে, কিন্তু সার্বিকভাবে বাংলাদেশে বন্ধ আছে। হয়তো সরকার কিছু শর্ত দিয়েছে, সেই শর্তগুলো যদি ফেসবুক মেনে নেয়, আগামী একত্রিশ তারিখের পরেই আমরা ফেসবুক চালাইতে পারবো। অনেকেই হয়তো ফেসবুকে টাকা ইনকাম করেন, অনেকের মন খারাপ হয়ে গেছে এই বিষয়টা নিয়ে। আমার নিজেরই হয়তো কষ্ট লাগতেছে, কিন্তু অনেক টাকা আমার জমা হয়ে গেছে, জানি না টাকা পাবো কি না। কিন্তু গত মাসের টাকা হয়তো ব্যাংকে দিয়ে দিছে।